কালার, তিনোটা কালারে কিন্তু কোয়ালিটিটা একটু ভিন্ন।
তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
যেমন হ্যাঁ, চেনে একটু কাজ করা।
চেনে আবার একটু কাজ করা আছে,
এটা আসলে মূলত এটা একটা ব্যাগ, পার্টি ব্যাগ, ভিতরে কিন্তু প্রচুর জায়গা।
হ্যাঁ, ভিতরে ডিজাইনটা কিন্তু অসাধারণ।
এই ধরনের আজকে খুবই সুন্দর ডিজাইনেবল পাথরের পার্টি ব্যাগ, যেগুলো আপনারা যে কোনো অনুষ্ঠানে, পার্টিতে সব ক্ষেত্রেই ব্যবহারের জন্য উপযুক্ত। এই প্রোডাক্টটা নিয়ে এসেছি আমরা আজকের ভিডিওতে। আপনার পছন্দের প্রোডাক্টগুলি আপনারা নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে খুবই চমৎকার। আমি প্রথমে যে ব্যাগটা হাতে নিচ্ছি সেটা হচ্ছে খুবই সুন্দর আনকমন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ডিরো। আর এই প্রোডাক্টটা হচ্ছে ডলার যে ছিল ডলারটাই আবার নতুন ডিজাইন আসছে, ডলারও আছে। যদি কেউ ডলার নিতে চান সেটাও নিতে পারেন, যদি কেউ নতুন ডিজাইনটা সেটা নিতে চান সেটাও নিতে পারেন। আর এগুলা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর সাথে সাথে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। যারা আসতে দেন আমাদের শপে চলে আসবেন, ডেমরা স্টাফ কোয়ার্টার আমাদের মার্কেটটা দ্বিতীয় তলাতে। আর যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর যারা আসতে পারবেন আমাদের শপে চলে আসবেন। আর এগুলোর প্রাইস থাকছে কিন্তু সতেরোশো টাকা, কিন্তু আমাদের ইসলামিয়া লেদার থেকে দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। অর্থাৎ পনেরোশো টাকার মধ্যে এই সুন্দর ডিজাইনটা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গাতে পারচেস করতে পারবেন। ইসলামিয়া লেদার হাউস বরাবরের মতো সবসময় কম প্রাইজের মধ্যে ভালো প্রোডাক্ট দিয়ে থাকি এবং অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি একটু ভিতরটা আপনাদেরকে খুলে দেখাই। ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা আছে, আপনি যত বড় মোবাইল, জিনিসপত্র, টাকা সব কিছু রাখতে পারবেন। আর এটা হচ্ছে বেল্ট, যেটা ফেলে এলাম এটা হচ্ছে বেল, লং লং বেল্ট আছে। এটা দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আর প্রাইস কিন্তু দুইটা সেম প্রাইসে থাকছে মাত্র পনেরোশো টাকা, ষোলোশো টাকা না, পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আমরা আরও একটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এটা কমন একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ভিতরটা করলে কিন্তু প্রচুর জায়গা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু লং বেল একটা অবশ্যই মাস্ট বি পাবেন। ভিতরে একটা চেন পকেট পেয়ে যাচ্ছেন। আর এই প্রোডাক্টটাও খুবই সুন্দর, চমৎকার। এটা হচ্ছে জন্য খুবই চমৎকার।
জি, আচ্ছা, এটার ডিজাইন হচ্ছে কয়টা ডিজাইন থাকছে?
এটার মধ্যে ডিজাইন থাকবে দুটা, একটা হচ্ছে এই ডিজাইনটা আর একটা হচ্ছে এই ডিজাইনটা।
ডিজাইনটা কিন্তু অসাধারণ, এই যে দেখতে পাচ্ছেন উপরে স্টোনটাতে একটা ফুল দেওয়া আছে।
খুবই সুন্দর। এই যে এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কিন্তু আমাদের কাছে দুইটা ডিজাইন পাবেন, সাইজ পাবেন দুটা। এটা হচ্ছে বড় সাইজ, যারা একটু ছোট সাইজ দরকার তারা এটা নিতে পারেন, একটু ছোট।
এটা একটু আবার এটা থেকে ছোট সাইজ,
আর প্রাইস কিন্তু থাকছে মাত্র ছোটটা তেরোশো টাকা, বড়টা থাকছে পনেরোশো টাকা। আজকের ভিডিওতে পনেরোশো টাকা, আমরা একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, তাহলে মাত্র পাচ্ছেন কত?
ছোটটা তেরোশো টাকা, বড়টা পনেরোশো টাকা, কিন্তু অফার প্রাইস। জি জি, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। যারা লেহেঙ্গা পার্টির সাথে যারা খুঁজছেন, যে লেহেঙ্গা পার্টির সাথে বিভিন্ন
ওয়াও, এটা ডিজাইনটা কিন্তু অসাধারণ।
এই ধরনের জিনিসগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এগুলো খুবই সুন্দর, দেখার মতো খুব সুন্দর। আসলে এগুলোতে বেশি কিছু নেওয়া হয় না, জাস্টলি একটা আপনার ড্রেস আপের সাথে একটু লুকটা যেন আপনার ভালো লাগে, এই জন্য এগুলো হাতে নেওয়া।
এগুলো ফ্যাশনেবলের জন্য।
দুইটা কালার দুইটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে গোল্ডেন কালার।
আর এগুলো তো রেগুলার আপনারা জানেন সতেরো আঠারোশো রেট, যে কোনো জায়গাতে কিনতে গেলে আমাদের কাছে পাবেন মাত্র চোদ্দোশো টাকার মধ্যে।
থাকছে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনার সেই অফারটা কি আছে? দুই পিস একসাথে পারচেজ করলে ডেলিভারি চার্জটা ফ্রি?
হ্যাঁ, আমাদের এটা সবসময় রেগুলার থাকবে। আমাদের এখান থেকে সর্বনিম্ন দুই পিস নিলে বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন। আর যারা এক পিস নেবেন একশো তিরিশ টাকা চার্জ ঢাকার বাইরে, ঢাকার মধ্যে সত্তর টাকা।
জি জি
আর যদি শপে চলে আসেন তাহলে তো অবশ্যই চার্জ লাগবে না।
জি, আচ্ছা, কেউ সরাসরি পারচেজ করতে চাইলে পারচেজ করতে কিন্তু পারেন আপনার। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু অসাধারণ।
একদম চমৎকার, একদম চমৎকার।
বেল কোয়ালিটিটা দেখাই, কি এক কথায় অস্থির।
আর এটা হচ্ছে যদি ক্লোজ করে দেখলে প্রত্যেকটা পাথর কিন্তু একদম লক করা আছে।
হ্যাঁ, রিপিট করা পাথর।
আপনি শাড়ির সাথে এই যে দেখেন, আমি লাগবে না, আটকাবে না। অনেকে আছে লেগে যায়, কিন্তু এগুলো দেখেন আটকাবে না, কোথাও আটকাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর যত ধরনের শাড়ি পরেন আটকাবে না এবং ড্রেসআপের সাথে আটকাবে না। আর এটার মধ্যে পাচ্ছেন আপনারা দুটা কালার আমাদের কাছে।
কালার দুটো কিন্তু অস্থির, সিলভার কালারটা জোস।
হুম, খুবই চমৎকার ডিজাইন। এবং এগুলা কিন্তু যারা <clears throat> বড় বড় অনুষ্ঠান পার্টিতে যান, এই ধরনের যখন এগুলো আপনার হাতে থাকবে আপনার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমরা একটু ভিতরটা খুলে দেখাই।
জি,
প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর কিন্তু একই রকম সিস্টেম থাকে পার্টি ব্যাগের জন্য, সাথে কিন্তু একটা লং বেল পেয়ে যাবেন।
এটাতে তো ফোন ক্যারি করতে হবে, তাই না?
হ্যাঁ, ফোন আপনি যত বড় ফোনে আছে সব ধরনের ফোনই ব্যবহার করা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর এগুলোর প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস আমাদের কাছে আঠারোশো টাকা। আজকের ভিডিওতে আমরা রাখবো অনলি মাত্র ষোলোশো টাকার মধ্যে।
আজকে ভিডিওতে কত থাকছে?
ষোলোশো টাকা আমাদের ইসলামিয়া লেদারের পক্ষ থেকেই এই ডিসকাউন্টটা পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা।
জি, থাকছে
আঠারোশো টাকা প্রাইস, আজকে ভিডিওতে মাত্র পাবেন ষোলোশো টাকার মধ্যে।
ষোলোশো টাকা। আচ্ছা, তারপর এটা কি দেখতে পাচ্ছি?
তারপর আমরা দেখাবো, এটা কিন্তু ডিজাইন দেখতে সেমই, কিন্তু এটা কোয়ালিটিটা একটু ভিন্ন।
এটাও কিন্তু অনেক সুন্দর।
যেমন হ্যাঁ, চেনে একটু কাজ করা, এখানে একটা হ্যান্ডেলটাও একটু কাজ করা দেখতে পাচ্ছেন।
এটা চেনে আবার একটু কাজ করা আছে। ওয়াও,
এটার মধ্যে কিন্তু সেম তিনটা কালার হবে, এই যে হোয়াইট, সিলভার, আর এটা হচ্ছে গোল্ডেন, এই কালারটা, এটা পিঙ্ক কালার।
গোল্ডেন।
এই তিনটা কালারে সেম হবে, ডিজাইন একই প্রোডাক্ট, ডিজাইনটা শুধু এটার ক্ষেত্রে ভিন্ন, এটা একটু পাথরটা ভিন্ন, ঠিক আছে?
জি জি,
তো এই ডিজাইনটা যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র আমাদের রেট হচ্ছে উনিশশো টাকা, এটা পড়বে সতেরোশো টাকার মধ্যে।
আজকে ভিডিওতে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা না, আর সম্ভব না সতেরোশো টাকার মধ্যে, কারণ আমরা সবসময়ই চাই আমাদের প্রত্যেকটা কাস্টমার যেন আমাদের কাছ থেকে কম প্রাইস পায়, তার জন্য ইনশাল্লাহ আপনাদের তো আমাদের কাস্টমারটা আমার কাছে নেই।
কিছু কমানো যায়? এটা কিন্তু সতেরোশো টাকা কিন্তু অফার প্রাইস। এমনিতে আগে প্রাইস ছিল আরো বেশি, এখন অফার প্রাইস দিয়ে মাত্র সতেরোশো টাকা হয়েছে।
আচ্ছা, তারপর আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা কি আপনি ফেলে দিতে পারবেন?
আচ্ছা, তারপর কি দেখছি? ওয়াও, এই ডিজাইনটা কিন্তু সুন্দর।
আরো সুন্দর। যারা একটু হ্যান্ডেল নিয়ে স্টাইলিশ করে নিতে চান তাদের জন্য এটাও কিন্তু চমৎকার। এখানে যদি দেখাই আপনাদেরকে, দেখাইলে বুঝতে পারবেন যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হ্যান্ডেলের মধ্যে পাথরে কিন্তু কাজ করা, একদম এই পাশ থেকে পাথরে কাজ করা, এখানে কিন্তু একদম সম্পূর্ণ পাথরে কাজ করা।
জি জি
আপনি যখন হাতে নেবেন আপনার কাছে একটা অন্যরকম ফিল চলে আসবে যে দেখতে খুবই চমৎকার। আর দোনোটা জায়গায় একই কাজ করা, সামনেও কাজ করা, পিছনে কাজ করা, আপনি হাতে শাড়িতে কিন্তু বাজবে না, রাইট।
জি জি।
আর এটার মধ্যে পাচ্ছেন আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল কালার। এটা হচ্ছে খুবই চমৎকার ডিজাইন কালার, এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে রাইট, এটা হচ্ছে আরো একটা কালার।
ওয়াও, এই কালারটা কিন্তু জোস। জি জি। আচ্ছা, তারপর হচ্ছে সিলভার কালার। আচ্ছা, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
তিনটা কালার, তিনোটা কালারে কিন্তু খুবই চমৎকার। আপনি ভিডিওতে কেমন দেখছেন জানি না, কিন্তু বাস্তবে যখন আপনি ধরবেন খুবই খুবই ভালো লাগবে আপনার কাছে। আচ্ছা, এগুলো যারা নিতে চাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে রেগুলার প্রাইস আমাদের শোরুমের থেকে সতেরোশো টাকা, কিন্তু যারা আপনার অনলাইনে পারচেস করতে চান তাদের জন্য অনলি মাত্র পনেরোশো টাকা পড়বে। মানে এত সুন্দর প্রোডাক্ট, এত ভালো প্রোডাক্ট, এত সেফ প্রাইস ইনশাল্লাহ ইসলামী লেদারে পেয়ে যাবেন। চলে আসবেন মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
আপনি ভাবতে পারেন কত সুন্দর চমৎকার প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা। আপনি দূর থেকে একজনে দেখলেই বলবে যে এটা অন্ততপক্ষে পঁচিশ ছাব্বিশশো টাকার প্রোডাক্ট। হ্যাঁ, রাইট।
জি জি।
তো তারপর আমরা নিয়ে আসছি আরো একটা সুন্দর প্রোডাক্ট, এটা আর একটু সুন্দর।
ও
সর্বশেষ কিন্তু একটা আকর্ষণীয় প্রোডাক্ট আছে, আপনারা দেখতে দেখবেন ওই প্রোডাক্টটা কিন্তু আপনাদের কাছে আরো ভালো লাগবে। আর এটা হচ্ছে একটু ডিজাইনেবল, এখান থেকে কিন্তু একদম অন্যরকম।
ও জি জি।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
এটা কিন্তু আবার চেন হয়ে যে আগেরটার মতো চেনে কাজ করা থাকছে।
কাজ করা থাকবে। হ্যাঁ, সাথে থাকছে আপনার সিলভার কালার।
জি।
তো এখন আপনি দেখতে পাচ্ছেন যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এটার কিন্তু হ্যাঁ হ্যাঁ, এটারও কালার থাকছে তিনটা, তাই তো?
ওয়াও, কি সুন্দর, কি সুন্দর। আর এই ঈদে আমার মনে হয় যে এই ধরনের একটা পার্টি ব্যাগ যদি নিয়ে আপনি ঘোরাফেরা করেন না, খুবই ভালো লাগবে, খুবই দেখতে সুন্দর লাগবে। চলে আসুন না আমাদের ইসলামিয়া লেদারে।
জি জি
আর যদি না আসতে পারেন আমাদের অনলাইনে পারচেস করতে পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
জি জি।
বাংলাদেশের যে কোনো গ্রামে বসে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু চমৎকার, ধামাকা প্রাইস থাকবে, মাত্র আঠারোশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন ষোলোশো টাকা,
আঠারোশো টাকার প্রোডাক্ট ষোলোশো টাকা, এটা কিভাবে সম্ভব?
ষোলোশো টাকা। এটাই সম্ভব, এটা ইসলামিয়া লেদার, এটা ইসলামিয়া লেদার, এভাবে সম্ভব।
জি, আঠারোশো টাকার প্রোডাক্ট কিন্তু আপনার মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আরো একটা ইউনিক আর একটা প্রোডাক্ট চলে আসছে, আকর্ষণীয় প্রোডাক্ট।
এটাই আমাদের আকর্ষণীয় প্রোডাক্টটা ছিল। এটা কিন্তু আর কি এক কথায় একটু দেখাই, অস্থির ডিজাইন।
এই ডিজাইনের ব্যাগ আপনারা সবসময় একটু কম দেখেন, এটা শুধু ইসলামিয়া লেদার হাউসে ইউনিক জিনিসগুলো নিয়ে আসে।
এইভাবে যখন আপনি কাঁধে নিবেন আপনার লুকটাই চেঞ্জ হবে। যখন একটা দামি ড্রেসআপের সাথে শাড়ির সাথে এটা যখন আপনি কাঁধে নিবেন, একদম সিম্পল, দেখতে মানে অন্যরকম লাগে। আর এটার পাথরটা দেখেন,
এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ রিপিট করা পাথর।
পাথরটা প্রত্যেকটা পাথর কিন্তু একদম নিচ পর্যন্ত কিন্তু পাথর কাজ করা, দেখতে পাচ্ছেন পুরোটা।
জি জি
আর এটা যখন খুলবেন, খোলার পরে কিন্তু এখানে একটা সুন্দর মানে অন্যরকম একটা ব্যাগ। এটা আসলে মূলত এটা একটা ব্যাগ, পার্টি ব্যাগ, ভিতরে কিন্তু প্রচুর জায়গা।
হ্যাঁ ভিতরে
এটা আসলে মূলত এটা একটা ব্যাগ, পার্টি ব্যাগ, ভিতরে কিন্তু প্রচুর জায়গা, চেইন পয়েন্ট পকেটও আছে একটা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভিতরে আবার চেন কয়েন পকেট দেওয়া আছে একটা। জি জি
তো এইটা সহজে নষ্ট হবে না, একটাই কারণ সহজে নষ্ট না হওয়ার জন্য, সেটা হচ্ছে নাম্বার ওয়ান, এখানে কিন্তু মধ্যে কোনো কিছু নাই। এটা এইভাবে লাগাই দিবেন, লাগাই দেওয়ার পরে কিন্তু এখানে আপনার একটা ম্যাগনেট আছে,
এটা কিন্তু আপনার ওয়েডিং ড্রেসের সাথে সুন্দরভাবে নিতে পারবেন।
সুন্দর
জি আবার এটার বেল কোয়ালিটিটা হচ্ছে একটু ইউনিক, হাত কাছ থেকে দেখাই, অনেক সুন্দর চেনের কোয়ালিটিটা। আচ্ছা, এটার কালার থাকছে দুইটা।
দুইটা কালার। এই সুন্দর চমৎকার ডিজাইনটা কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ
আর আমাদের এটা এই প্রোডাক্টটা কিন্তু স্টক একদম সীমিত, কারণ হচ্ছে দামি প্রোডাক্ট বেশি দিন থাকে না, আর আমাদের বেশি স্টকও হয় না।
জি
তো এটা প্রাইস হচ্ছে বাইশশো টাকা, আমরা আজকের ভিডিওতে রাখবো মাত্র দুই হাজার টাকা,
আজকে ভিডিওতে থাকছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, স্টক লিমিটেড। যারা দ্রুত মেসেজ করবেন সম্ভবত তারাই পেতে পারেন।
আর আমি আপনাদেরকে শেষবেলা একটা কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেল কন্টিনিউ দেখেন ধন্যবাদ, আর যারা নতুন দেখছেন অবশ্যই আমাদেরকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন আকর্ষণীয় ভিডিও আপনার হাতে প্রথমেই চলে যাবে। এখানেই আল্লাহ হাফেজ।